আসসালামু আলাইকুম। এটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমার বাগানের নতুন একটা টমেটোর প্রজেক্ট করেছি। এটা হচ্ছে বারি-৮ জাতের টমেটো। এটা আগাম শীতকালীন। এটা লাগানোর আজকে 10-12 দিন হচ্ছে। প্রচণ্ড গরম। এখানে এই যে মালচিং করা হয়েছে, মালচিং করে এ প্যাটার্নের মাচা দেওয়া হয়েছে, দেখতেছেন। এ পেছনের মাটা করে এখানে আবার সুন্দর সুতা দিয়ে বেঁধে দেওয়া হয়েছে। এখানে এখানে বেড আছে হচ্ছে 1 2 3 4 5 6 7 8টা বেড আছে। 8টা বেড করা হয়েছে এবং প্রতিটা বেডে প্রায় 60টা করে, 60 60 120টা করে গাছ আছে আর কি। তো এই যে দেখাচ্ছি টোটাল, এইভাবে যদি দেখাই তাহলে হচ্ছে এই টোটাল এটা হচ্ছে বারি-৮ জাতের টমেটো যেটা, সেটা এই যে ইতিমধ্যেই হলো গাছগুলো বড় হয়েছে এবং গাছগুলো হলো যে করে বেঁধে দেওয়া আছে, প্রতিটা গাছে যে বাঁধা হয়ে গেছে। এবং এখানে মালচিং প্রচন্ড গরম, এরপরে আবার বৃষ্টি, এই কারণে হলো এখনো কিছু গাছ হলো মাঝে মাঝে মারা যাচ্ছে এবং হলো যে গাছগুলো মারা যাচ্ছে আমার এক্সট্রা কিছু চারা আছে, সেই চারাগুলো আবার লাগাই দিচ্ছি। তো এইখানে যে গাছগুলো এই যে বড় হয়েছে সে গাছগুলোতে এই যে অলরেডি হলো মাথায় ফুল চলে আসছে। এই যে পাশে যে গাছগুলো দেখাচ্ছি, গাছগুলো মাথায় অলরেডি হলো সবগুলো গাছের, প্রায় সবগুলো গাছ বলবো না, কারণ এখানে এখনো অনেক গাছ হলো টিকতেছে না, প্রচন্ড গরমের কারণে মারা যাচ্ছে। যেগুলো গাছ হলো প্রথমে যখন লাগাইছিলাম সে যে গাছগুলো এখনো বেঁচে আছে সেগুলো গাছগুলো মোটামুটি বড় হয়েছে। এই যে আবার সাইডে এই যে গাছটা, এই গাছটা এখনো বড় হতে পারেনি, এই গাছটা হয়তো মারা গেছিল, নতুন করে আবার হয়তো লাগাইছিলাম। তো যেটা গাছ শুরু থেকেই হলো লাগানো আছে সে গাছগুলো অনেক বড় হয়ে গেছে, এই যে অনেক বড় হয়েছে এবং এই যে মাথায় সেগুলো ফুল আসতেছে। তো এরকম হলো প্রতিটা বেডে এরকম আছে, এই যে চলছে, এই যে দেখাচ্ছি। এবং এটার সাইড দিয়ে আরো একটা আছে, এই সাইড দিয়ে যেটা করা হয়েছে এটা হচ্ছে কোল্লা। এই উপরে একটা হলো, উপরে একটা নেট দেওয়া হয়েছে এবং এর সাইড থেকে এই কোল্লাটা উপরে উঠবে। তো এটার আপডেট হলো পরবর্তীতে আমি হলো আপনাদের সঙ্গে শেয়ার করব। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।